কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। স্বামী গীতানন্দ রচিত ভাগবত কথা গ্রন্থ থেকে রাসলীলা পাঠ হচ্ছে। গতদিন যে অংশ পাঠ হয়েছে তারপর থেকে পাঠ করছি। দৃষ্ট্বং বনং কুসুমিতং রাকেশকররঞ্জিতং যমুনানীললীলৈজতরুপল্লবশোভিতম। কৃষ্ণের কাছ থেকে বারবার ব্রজে ফিরে যাবার কথা শুনে গোপীরা ভাবছেন, যার জন্য সমস্ত কিছু ত্যাগ করে এলাম, এখন তিনিই কিনা আমাদের ফিরে যেতে বলছেন। এই ভেবে গোপীরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে এদিক ওদিক তাকাচ্ছেন দেখে কৃষ্ণ রহস্য করে বলছেন, নানা কুসুমে সমাকীর্ণ পূর্ণচন্দ্রের কিরণে রঞ্জিত এবং যমুনার মৃদুমন্দ বাতাসে কম্পমান লতা পল্লবের দৃশ্য অতি মনোরম। তা তোমাদের এই মনোরম বনশোভা তো দেখা হলো, এইবার ব্রজে ফিরে যাও। অনুমোদন অর্থে বলছেন, বৃন্দাবনের শোভা এমনিতেই মনোহর, তার উপর এই পূর্ণিমার রাত্রি, চারিদিকে যমুনার জল, মৃদুমন্দ বাতাসে ফুলের মিষ্টি গন্ধ ভেসে আসছে। এসবই সাধকের মনকে ভগবদ্ভাবে উদ্বুদ্ধ করে। তার উপর আমি এখানে রয়েছি, সুতরাং আর ব্রজে ফিরে যেও না। তদ্যাতমাচিরং গোষ্ঠং শুশ্রূষধ্বং পতিং সতীঃ ক্রন্দতি বৎসবালাশ্চ তান পায়য়ত দুহ্যত। নিবারণ অর্থে কৃষ্ণ বলছেন, তোমরা অবিলম্বে ব্রজে ফিরে গিয়ে পতিদের সেবা করো। তাছাড়া গোবৎস এবং শিশুরা যে কাঁদছে, সুতরাং তাড়াতাড়ি ঘরে গিয়ে শিশুদের দুধ পান করাও এবং গাভীদের দোহন করো। অনুমোদন অর্থে বলছেন, ভগবানই তো সর্বজগতের পতি, সেই পরম পতি যখন তোমাদের কাছেই রয়েছেন, তখন তাকে ফেলে পার্থিব পতির সেবা করতে যাওয়া তো উচিত নয়। আর ভেবো না, গোবৎস এবং শিশুরাও কাঁদছে না, সুতরাং তোমাদের ব্রজে ফিরে যাবার কোনোই দরকার নেই। অথবা মদভিস্নেহাদ্ যন্ত্রিতাশয়াঃ আগতা হ্যপপন্নং বা প্রিয়ন্তে ময়ি জন্তবঃ। গোপীদের প্রতিনিবৃত্ত করার জন্যই যেন কৃষ্ণ সাধারণ মানুষের সঙ্গে তাদের তুলনা করে তাদের আরও ক্ষোভিত করে তুললেন। তিনি বললেন, আপনারা যদি আমার প্রতি স্নেহে আকৃষ্ট হয়েই এসে থাকেন তবে ভালোই করেছেন, সন্দেহ নেই, কেননা জীব মাত্রই আমার প্রতি আকৃষ্ট হয়ে থাকে। এখানে গোপীদের প্রতি ঔদাসীন্য দেখাবার জন্য যেন কৃষ্ণ তাদের আপনারা বলে সম্বোধন করলেন। অতি প্রিয়জনকে কেউ আপনি বলে না, এতে সম্মান থেকে আঘাতই বেশি করা হয়। অনুমোদন অর্থে বলছেন, আমার প্রতি তোমাদের যে প্রীতি রয়েছে তাতেই আকৃষ্ট হয়ে তোমরা এখানে এসেছ, সুতরাং তোমাদের আগমন সমুচিতই হয়েছে। বিশেষত সকল প্রাণী আমার প্রতি আকৃষ্ট হয়ে থাকে, অতএব তোমাদের মতো ভগবত প্রাণারা যে আমার কাছে আসবে এ তো বলাই বাহুল্য। ভর্তু শুশ্রূষণং স্ত্রীণাং পরো ধর্মো হ্যমায়য়া তদ্বন্ধূনাং চ কল্যাণ্য প্রজানাং চানুপোষণম। নিবারণ অর্থে কৃষ্ণ বলছেন, হে কল্যাণীগণ, অকপটে নিজ নিজ পতি, আত্মীয় স্বজন এবং সন্তান সন্ততির প্রতিপালনই স্ত্রী জাতির পরম ধর্ম। সুতরাং তোমরা ব্রজে ফিরে গিয়ে সেই ধর্মেরই আচরণ করো। অনুমোদন অর্থে বলছেন, তোমরা ব্রজবালা, সুতরাং অকপটে স্বামী ও আত্মীয়ের সেবা এবং সন্তান প্রতিপালন করা তোমাদের পক্ষে পরধর্ম, নিজের ধর্ম নয়। সাধারণের ধর্মানুষ্ঠান তোমাদের জন্য নয়। আমার বিষ্ণুত্ব এবং তোমাদের বৈষ্ণবিত্বের জন্য আমার ভজনাই তোমাদের স্বকীয় কর্ম। দুঃশীল দুর্ভগ বৃদ্ধ জরো রোগ্যধনো পিবা পতি স্ত্রীভির্ন হ্যাহাতব্যো লোকে সুভিরপাতকী। নিবারণ অর্থে কৃষ্ণ বলছেন, পতি যদি অপাতকী হয় তাহলে ঐহিক ও পারলৌকিক সুখের অভিলাষী স্ত্রীরা দুঃশীল, দুর্ভাগ্য, বৃদ্ধ, অসমর্থ, রোগী অথবা দরিদ্র পতিকেও ত্যাগ করবে না। অনুমোদন অর্থে বলছেন, আমি জগৎপতি এবং তোমরাও আমাকে পতিরূপে পাবার আকাঙ্ক্ষা করেছ, শাস্ত্রোক্ত বিধান অনুযায়ী যখন দুঃশীল, দুর্ভাগ্য, দরিদ্র এবং রোগগ্রস্ত পতিকেও ত্যাগ করা নিষেধ, তখন ষড়ৈশ্বর্যপূর্ণ সর্বদোষ শূন্য পরমপতি আমাকে ত্যাগ করে কি করে ব্রজে ফিরে যাবে? সুতরাং তোমরা এখানে আমার কাছেই অবস্থান করো। অস্বর্গাময়া শস্যঞ্চ ফল্গুকৃচ্ছ্রং ভয়াবহম জুগুপ্সিতঞ্চ সর্বত্র ঔপপত্যং কুলস্ত্রিয়াঃ। কৃষ্ণ বলছেন, কুলনারীর উপপতির সংসর্গ স্বর্গপ্রাপ্তির প্রতিকূল, যশনাশক, তুচ্ছ, কষ্টদায়ক, ভয়াবহ এবং সর্বত্র নিন্দিত। অনুমোদন অর্থে বলছেন, উপপতি অর্থাৎ যে স্ত্রীর সমীপে পতি বর্তমান সেই স্ত্রীকে উপপতি বলে। তার যে ভাব, সেই ভাবকে বলা হচ্ছে ঔপপত্য। সুতরাং ঔপপত্য বলতে সাংসারিক পতির সান্নিধ্য বোঝাচ্ছে। পরমার্থ দৃষ্টিতে কৃষ্ণই পরম পতি, সুতরাং তাঁর সেবা করাই কর্তব্য। পার্থিব পতির সেবা কষ্টসাধ্য। কৃষ্ণ বলছেন, আমার কথা শ্রবণ, রূপ দর্শন, ধ্যান এবং নাম সংকীর্তনে যে তন্ময়তা ও অনুরাগ জন্মে, আমার কাছে থাকলে সেরকমটি হয় না। অতএব তোমরা গৃহে ফিরে যাও। অনুমোদন অর্থে বলছেন, আমার কাছে থাকলে আমার প্রতি যে ভাবোদয় হয় সেই রকমটি শ্রবণ, দর্শন, ধ্যান ও কীর্তনে হয় না। তাই বলছি, ন প্রতিয়াত গৃহান, গৃহে আর ফিরে যেও না। কৃষ্ণের এইসব মোহ উৎপাদক কথা বলার উদ্দেশ্য এই যে, তিনি দেখতে চান গোপীরা তাকে কতটা ভালোবাসে। ভগবানকে ভালোবেসে ভক্তের মনের অবস্থা কীরকম হয়, গোপীদের হৃদয়ের যথার্থ ভাবটা কি, তাই জানবার জন্য শ্রীকৃষ্ণ ওই সব কথা বলেছেন। গোপীরা তাঁর কথার অন্তর্নিহিত ভাব বুঝতে না পেরে নিবারণমূলক অর্থই গ্রহণ করেছেন। তারা ভাবলেন, তাহলে তো আমরা সত্যই তাঁর সেবার যোগ্য নই, তারই জন্য তিনি আমাদের উপেক্ষা করছেন, যার জন্য প্রতিকূল ধর্ম, লোকলজ্জা, এমনকি নিজেদের জীবন পর্যন্ত তুচ্ছ করে এসেছি, সেই তিনি কিনা আমাদের উপেক্ষা করছেন। এই অবস্থায় মানুষের দুঃখ রাখবার আর জায়গা থাকে না। গভীর মর্মান্তিক দুঃখে তারা তখন ভাবছেন, এখন কি করব? ব্রজে ফিরে যাব না যমুনায় প্রাণ বিসর্জন দেব?
শুকদেব বললেন, গোবিন্দের মুখে এই দারুণ অপ্রিয় কথা শুনে গোপীরা ভগ্ন মনোরথ ও বিষণ্ণ হলেন। তাদের চিন্তার সীমা পরিসীমা রইল না। শুকদেব এরপর দুটি শ্লোকে গোপীদের দুঃখের কথা বর্ণনা করেছেন। তা শুনে মনে হয় যে গোপীদের কথা ভেবে তাঁদের দুঃখে তিনি নিজেও অত্যন্ত ব্যথিত হয়েছেন। সাধকেরা জানেন ভগবত বিচ্ছেদের কি মর্মান্তিক জ্বালা, তাই শুকদেব ওইভাবে গোপীদের দুঃখের বর্ণনা করেছেন। হৃদয় সংক্ষুব্ধ না হলে ওই রকম বর্ণনা করা সম্ভব হয় না। কৃত্বা মুখান্যবসুচ শ্বসনেন শুষ্যা ডিম্বাধরাণি চরণেন ভুবং লিখন্ত্যঃ অস্ত্রৈরুপাত্যামসিভিः কুচুকুঙ্কুমানি তস্থুর্মৃজন্ত্যা উরুদুঃখভরাস্ম তুষ্ণীম। শোকের আবেগে গোপীদের উষ্ণ নিঃশ্বাস পড়তে লাগল এবং সেই উষ্ণ নিঃশ্বাসে তাদের সুন্দর অধর মলিন হয়ে গেল। নয়ন জলে তাদের চোখের কাজল ধুয়ে বুক ভেসে যেতে লাগল। তারা তখন অধোবদনে নিরুত্তরে পা দিয়ে মাটিতে দাগ কাটতে লাগলেন। অসহ্য দুঃখে মানুষের এমন অবস্থাই হয়, তখন আর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না, কেবল চোখ দিয়ে জলই পড়তে থাকে। পৃষ্ঠং প্রিয়েতরমিব প্রতিভাসমাণং কৃষ্ণং তদর্থ বিনিবর্তিত সর্বকামাঃ নেত্রে বিমৃজ্যা রুদিতোপহতে স্ম কিঞ্চিৎ সংরম্ভগদ্গদা গিরো ব্রুবতানুরক্তাঃ। কৃষ্ণানুরক্তা গোপীরা, যারা ভগবানের জন্যই সমস্ত বাসনা কামনা ত্যাগ করেছেন, তারা প্রিয়তমের মুখে এই ভয়ঙ্কর কথা শুনে চোখের জল মুছে কিঞ্চিৎ কোপবশে গদগদ স্বরে বলতে লাগলেন। গোপীরা ভাবলেন, এই শরীর তো আর থাকবে না। কৃষ্ণগত প্রাণা আমাদের যখন তিনি প্রত্যাখ্যান করলেন, তখন আর কি অবলম্বন করে বেঁচে থাকব? সুতরাং যাবার আগে আমাদের হৃদয়ের কথা তাকে বলে যাই। কৃষ্ণ তো এইটিই চাইছিলেন। তিনি যে ভক্ত হৃদয় কথা শ্রবণ লোভী, শ্রী রাধিকার ভগবত প্রেম এবং তাঁর হৃদয়ের ভাব প্রত্যক্ষ করার জন্য শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছিলেন। ভগবান ভক্তের হৃদয় কথা শুনতে ভালোবাসেন।
মৈবং বিভর্তি ভবান গদিতুং নৃশংসং সন্ত্যজ্য সর্ববিষয়াংস্তব পাদমূলম ভক্তা ভজস্ব দুরবগ্রহমাত্যজাস্মাन् দেবো যথাদি পুরুষো ভজতে মুমুক্ষুন। গোপীরা বললেন, হে প্রাণবল্লভ, আমরা সমস্ত বিষয় বাসনা ত্যাগ করে তোমার পাদপদ্মে আশ্রয় করেছি। সেই আমাদের এমন নিষ্ঠুর কথা বলা তো তোমার উচিত নয়। আদি পুরুষ নারায়ণ যেমন মুমুক্ষুদের আশ্রয় দেন, সেই রকম তুমিও আমাদের মনোরথ পূরণ করো। এখানে দেখা যাচ্ছে যে গোপীরা শ্রীকৃষ্ণের কাছে সাক্ষাৎ ভগবান বোধেই আশ্রয় নিয়েছেন। ইন্দ্রিয় সুখ তুচ্ছ না হলে ব্রহ্মানুভূতি হয় না। এই তো শ্রুতির সিদ্ধান্ত। গোপীরা সবিগ্রহ পরব্রহ্মকে পাবার আশা করেছেন, তাই বলছেন আমরা সর্ববিষয় ত্যাগ করেই তোমার চরণ আশ্রয় করেছি। যৎপত্যপত্য সুহৃদামনুবৃত্তিরঙ্গ স্ত্রীণাং স্বধর্মায়িতি ধর্মবিদা ত্বয়োক্তম অস্তেবমেতদুপদেশপদে ত্বয়ীশে পৃষ্ঠো ভবাংস্তনুভৃতং কিল বন্ধুরাত্মা। হে কৃষ্ণ, বুঝলাম ধর্মশাস্ত্রে তুমি দিগ্গজ পণ্ডিত হয়েছ। তুমি বললে যে পতিপুত্র সুহৃদবর্গের সেবা করা স্ত্রী জাতির স্বধর্ম। বেশ, আমরা তা মেনে নিলাম, কিন্তু তুমিই তো ঈশ্বর, অতএব তোমার ওই উপদেশের বিষয়ও তো তুমি, অর্থাৎ তোমার সেবাতেই সকলের সেবা সিদ্ধ হয়, কারণ তুমিই না নিখিল দেহধারীর আত্মা। তুমি প্রত্যেক জীবদেহে চৈতন্য রূপে রয়েছ, অতএব পতির মধ্যেও তুমি, পুত্রের মধ্যেও তুমি, সুহৃদবর্গের মধ্যেও তুমি। সুতরাং তোমার সেবা করলেই পতি পুত্র সুহৃদবর্গের সেবা আপনা আপনিই হয়ে যাবে। আবার শ্রুতিতেও রয়েছে, পতির নিমিত্ত পতি প্রিয় হয় না, আত্মার জন্যেই পতি প্রিয় হয়ে থাকে। সেই পরমাত্মাই তুমি বিগ্রহ ধারণ করে এসেছ। কৃষ্ণ লৌকিক ধর্ম শাস্ত্রের সিদ্ধান্তানুযায়ী গোপীদের প্রতি পুত্রের সেবা করতে বলেছিলেন। গোপীরা উল্টে কৃষ্ণকেই সূক্ষ্ম ধর্মতত্ত্ব শুনিয়ে দিলেন। কৃষ্ণকে ধর্মের দিগ্গজ পণ্ডিত বলে কটাক্ষ করে তাদের গায়ের ঝালও কিছুটা মিটিয়ে নিলেন।
গোপীরা প্রার্থনা করে বলছেন, তুমি সকলের আত্মস্বরূপ, সুতরাং নিত্যপ্রিয়, সেই জন্য শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরা তোমাকেই প্রীতি করে থাকেন। পতিপুত্রাদি কেবল দুঃখদায়ক, তাদের কাছ থেকে আত্যন্তিক সুখ লাভ হয় না, সুতরাং তাদের প্রয়োজন নেই। হে কমললোচন, আমাদের প্রতি প্রসন্ন হও। তোমাকে পাবার জন্য আমরা এতদিন ধরে আশা করে আছি, সে আশা তুমি ধূলিসাৎ করে দিও না। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।